যাতে একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা এখন দাবি বিচ্ছিন্নভাবে পাচ্ছি। আজকে আমরা একটা অ্যাসেসমেন্ট করে প্রায় কত পঁচিশ দফা পেয়েছি এবং এর বাইরেও আরো অনেক আছে।
পঁচিশ দফা
তো দাবিগুলো যাতে এক জায়গায় নিয়ে আসা যায় এবং সেটার একটা প্রপার অ্যাসেসমেন্ট আমরা করতে পারি, সেজন্যই কিন্তু আমাদের এই যে আজকের যে কমিটিটা আমরা গঠন করেছি, শ্রম সংক্রান্ত অভিযোগ অভিযোগ পর্যবেক্ষণ কমিটি, সেখানে সবাই দাবিগুলো নিয়ে আসলে সেখান থেকে আমরা একটা ক্লিয়ার মেসেজ পাই যে আসলে শ্রমিকরা কি কি চাচ্ছে এবং সেগুলো নিয়ে আমরা সমাধানের দিকে যেতে পারি।
সেগুলো লিগাল আইনগত বাহিনী আছে,
এখন একটা একটা জায়গায় তো দিতে হবে দাবিগুলো, এবং আমাদের যে এক্সিস্টিং, আমি প্রথমেই বললাম যে এক্সিস্টিং যে ইনফ্রাস্ট্রাকচার আছে বা যেই
আইন আছে, আইনি কাঠামো আছে।
আইনি কাঠামো আছে তার মধ্যে থেকে এগুলো খুব দ্রুত নিষ্পত্তির জন্য এই কমিটি কাজ করবে এবং মন্ত্রণালয় থেকে আমরা কাজ করে যাব। এবং এই বিষয়টা এখন প্রায়োরিটিতে আছে। আপনারা জানেন যে আমরা সকালে সভা করেছি উপদেষ্টাদের সাথে, তো এটা নিয়ে গত দুইটা ক্যাবিনেট মিটিংয়ে আলোচনা হয়েছে, পর আগামী ক্যাবিনেট মিটিংয়ে আলোচনা হবে এবং সকল মন্ত্রণালয় যারা কনসার্ন এবং কনসার্নের বাইরেও যারা আছেন তাদের সাথে এগুলো নিয়ে আলোচনা চলমান আছে এবং খুব দ্রুত যাতে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করা যায় এই জন্য এই কমিটিটাও করা হয়েছে। আমরা আশা করি যে, এবং আমরা আহ্বান জানাবো শ্রমিকদের যে সমস্যাগুলো আছে তারা সেগুলো নিয়ে আমাদের শ্রম ভবনে এই কমিটির কাছে সেগুলো প্রণয়ন করবে, যাতে করে আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে এগুলো সমাধানের দিকে এগিয়ে যেতে পারি।
এই কমিটি কতদিন ধরে পর্যবেক্ষণ করবে? কেন বিষয়টা তো অনেক দিনও হইতে পারে। হ্যাঁ, এটা তো দীর্ঘমেয়াদী বিষয় না। এখন যে সংকটটা আর কি, এই কমিটি কতদিন ধরে পর্যবেক্ষণ করবে, কতদিন সময়?
আমরা আবেদনগুলো পাই, তারপরে আবেদনের ইয়ে অনুযায়ী তারপরে।
জি, মাননীয় উপদেষ্টা, আমার আমার একটা বিষয় জানার।
মানে কোনো টাইম টাইম লিমিট আছে?
আমরা টাইম ফ্রেমের কথাই জানতে চাচ্ছিলাম যে কোনো তিন দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে সমস্যা।
এই কমিটির কোনো টাইম টাইম লিমিট আছে নাকি?
শোনেন, আমি একটা জিনিস বলি, মানে মানুষের আসলে।